R G Kar হসপিটালে গত 9 আগস্ট মহিলা চিকিৎসকের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়, যার ফলে একটা জিনিস স্পষ্ট গেছিলো যে তাকে গণধর্ষণ করে খুন করা হয়েছে। এবং তারপর এই ঘটনার পর গোটা বাংলা তো বটেই, এমনকি সারা দেশে, বিশ্বের বিভিন্ন দেশে একটাই দাবি উঠেছিল, জাস্টিস ফর R G Kar. রাজনৈতিক নেতারা তো রয়েছেন, পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু পথে নেমে এসেছিলো। কোথাও মহিলারা রাত দখল করেছিলেন, কোথাও ভোর দখল, এই আন্দোলন চলছেই। পাশাপাশি জুনিয়র চিকিৎসকরা তারাও দাবি তুলছেন, বিভিন্ন বিভিন্ন স্তরের মানুষের কিন্তু একটাই দাবি ছিল, জাস্টিস ফর R G Kar. কিন্তু দেখা যাচ্ছে গত কয়েকদিনের আমরা যদি দেখি, একটু বিশ্লেষণ করি, তাহলে একটা জিনিস স্পষ্ট হয়ে যাবে যে কোথাও যেন জাস্টিস ফর R G Kar এই দাবি কোথাও যেন আড়ালে চলে যাচ্ছে। কেন বলছি এই কথা? তার কারণ দেখুন, বিশেষ করে এই বিষয়টি সামনে আসার পর সিবিআই তদন্তের নামে এরপরেই আমরা দেখতে পাই রাজ্যের R G Kar হসপিটালে আর্থিক তছরূপের মামলা ওঠে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং সেটারও তদন্ত ভার পায় সিবিআই, তদন্ত শুরু করে এবং সন্দীপ ঘোষকে অনেকবার জেরা করার পর অবশেষে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। এবং তাকে গ্রেপ্তার করার পরই আমরা জানি যে তার যে বিভিন্ন বিপুল পরিমাণ সম্পদ কিন্তু সামনে চলে এসছে এবং এমনকি কোথায় কোন প্রপার্টি বিভিন্ন জিনিস সামনে চলে এসেছে। ফলে বিভিন্ন বিপুল পরিমাণ যে আর্থিক তছরূপ হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে। এখন সবচেয়ে মূল মুদ্রা কথা যে এই আর্থিক তছরূপের সঙ্গে আর কারা কারা জড়িত, তার কারণ আমরা জানি এরপরেই বিষয়টি সুপ্রিম কোর্টে মামলা ওঠে, এই R G Kar চিকিৎসক হত্যার মামলা। সেখানে যখন R G Kar হসপিটালের কলকাতা পুলিশের রাজ্যের স্বাস্থ্য মন্ত্রকে যখন একাধিক বিশেষ করে যদি বলি দায়িত্বহীনতার বিষয়টি সামনে আসে, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশন কিন্তু গত 9 আগস্ট কিন্তু 9 সেপ্টেম্বর কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি বিষয়টি কিন্তু সামনে চলে আসছে। রাজ্যের পক্ষে আইনজীবী যিনি ছিলেন কপিল সিব্বল, তিনি এক কথায় সুপ্রিম কোর্টে দাবি তোলেন যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাই নাকি ভেঙে পড়েছে, যার ফলে সুপ্রিম কোর্ট কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেন। এবং এরপরেই এই অবজারভেশনের পরেই আমরা দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও জুনিয়র চিকিৎসকদের এক কথায় হুমকির সুরেই কাজে যোগ দেওয়ার বার্তা দেন। রাজ্যের মুখ্য সচিব তিনিও সেই বার্তা দেন। কিন্তু দেখা যায় জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু নিজেদের দাবিতে অনড় এবং তারা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরপরেই আমরা দেখি রাজ্যের স্বাস্থ্য সচিব যিনি রয়েছেন তিনি জুনিয়র ডাক্তারদের মেল করেন এবং তাই নিয়ে কিন্তু জলঘোলা হয় ব্যাপক।
এবং আজ আমরা দেখতে পেলাম রাজ্যের মুখ্য সচিব তিনিও কিন্তু মেল করেছেন এই জুনিয়র ডাক্তারদের, এবং মুখ্যমন্ত্রী যে তাদের সঙ্গে বৈঠকে বসতে চান সেই কথাই তিনি বলেছেন। কিন্তু জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কিন্তু একই দাবিতে কিন্তু অনড়, তারা মিটিংয়ে বসবেন, কিন্তু বেশ কিছু দাবি তারা তুলেছেন যে তাদের 25 থেকে 30 জনের টিম কিন্তু সেই বৈঠকে থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক বৈঠক করেন বিভিন্ন জেলায় গিয়ে, সেই প্রশাসনিক বৈঠক যেমন লাইভ দেখানো হয়, সুতরাং এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের আলোচনাটাও কিন্তু লাইভ করতে হবে। সুতরাং এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কঠিন আমি বলবো। ফলে এই বৈঠকের পর কি উঠে আসে সেটা কিন্তু একটা ফ্যাক্টর। কিন্তু তারা যে দাবি তুলেছেন, কারণ রাজ্যের সরকার এই দাবি মেনে নেবে কিনা সেটা তো আমরা পরে জানতে পারবো। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও এক কথায় হুমকি সুরেই দিলেন জুনিয়র চিকিৎসকদের। কিন্তু একটা জিনিস স্পষ্ট যে জুনিয়র চিকিৎসকদের কিন্তু সিনিয়র চিকিৎসকদের পাশে পাচ্ছেন, ফলে তারা যে নিজের দাবিতে অনড় থাকবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বরঞ্চ তাদের যে দাবিগুলো ছিল রাজ্য সরকার এখনও কেন মেনে নেয়নি এ বিষয়টি তো রাজ্য সরকার বুঝবে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই যে কয়েকদিন ধরে যেটা চলছে রাজ্য সরকার ভার্সেস জুনিয়র চিকিৎসক, সুতরাং এইখানে কোথাও যেন জাস্টিস ফর R G Kar বিষয়টি যেন আড়ালে চলে যাচ্ছে, সামনে চলে এসেছে জুনিয়র চিকিৎসক বনাম রাজ্য সরকার। এবং আমরা দেখেছি বিভিন্ন মিডিয়া তো এই খবরই চলছে, বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যে জুনিয়র চিকিৎসকরা এই দাবি করলো, সুপ্রিম কোর্টের অর্ডার মানল না, রাজ্য সরকারের মেলের অবজ্ঞা করলো, গুরুত্ব দিচ্ছে না, এই নিয়ে কিন্তু চর্চা। সুতরাং কোথাও যেন আড়ালে চলে যাচ্ছে জাস্টিস ফর R G Kar বিষয়টি। কারণ আমরা জানি সন্দীপ ঘোষ তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন আর্থিক তছরূপ মামলায়, এবং তার বিপুল পরিমাণ সম্পদের হাদিস পেয়েছে সিবিআই, এবং এই মামলায় কিন্তু ঢুকে গেছে ইডি। ফলে জাস্টিস ফর R G Kar বিষয়টি যেটা ছিল রাজ্যের মানুষের, দেশের মানুষের দাবি ছিল, সেটা কি, সেই বিষয়টি কি সামনে আসবে? এটা শেষ পর্যন্ত পূরণ হবে তো, নাকি এটা জুনিয়র চিকিৎসক বনাম রাজ্য সরকারে গিয়ে এই বিষয়টি কোথাও গুলিয়ে যাবে? কারণ যেভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে এবং জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে দাবি তোলা হয়েছে, তাতে মেনে নেবে কিনা বা তারা মধ্যস্থতায় আসবে কিনা সেটা তো সময় বলবে। কিন্তু এই দড়ি টানাটানিতে জাস্টিস ফর R G করের দাবিটা যেন সরে না যায়। কারণ সুপ্রিম কোর্টে আমরা দেখেছি যেখানে রাজ্যের আইনজীবীর একাধিক তথ্য প্রমাণ বিষয়টা তুলে ধরতে পারেননি, যেখানে একজন পুলিশ কর্তার হাজির থাকার কথা ছিল সুপ্রিম কোর্টে, তিনিও কিন্তু হাজির থাকেননি, চালান দেখাতে পারেননি কপিল সিব্বল। তো এত কিছু অসঙ্গতি থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্টের রায় কিন্তু যায় কোপ পড়ে, এক কথায় বলা যায় কোপ পড়ে কিন্তু জুনিয়র চিকিৎসকদের উপর, এবং তাকে কাজে যোগ দেওয়ার আহ্বান জানান এবং যোগ না দিলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারবে এমনও কিন্তু কথা ঘোষণা করে সুপ্রিম কোর্ট। ফলে কোথাও যেন জাস্টিস ফর R G Kar বিষয়টি আড়ালে চলে যাচ্ছে। আমাদের একটাই দাবি থাক যে জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনে আছেন, মাঠে ময়দানে রাত্রি দিনে আন্দোলন চলুক, জাস্টিস ফর R G Kar আমাদের আদায় করতেই হবে। সেটা সুপ্রিম কোর্টের অবজারভেশনে হোক বা সিবিআইকেও কিন্তু উপযুক্ত তদন্ত করে এই বিষয়টি সামনে আসতেই হবে। এই ঘটনায় কারা কারা দোষী তাদের উপযুক্ত শাস্তি প্রয়োজন। আবার বলবো, জাস্টিস ফর R G Kar.